হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ যখন অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষিপ্ত করল, লম্বা একটা ইতিহাস আছে, যে ইতিহাসটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন কালিমার দাওয়াত দেওয়া শুরু করলো, তার কওমের মানুষগুলোর কাছে গিয়ে বলল, মা হাদিহি তামাসিলুল্লাতী আনতুম লাহা আকিফুন, এগুলো কি, এগুলার কেন তোমরা পূজা করো, কি কারণে তোমরা এগুলার পূজা করো? তার জাতিরা, তার কওমের মানুষেরা বলল, ক্বালু ওয়াজাদনা আবাআনা লাহা আবিদিন। তারা বলল, এগুলার পূজা আমাদের বাপ দাদারা করেছে, এই জন্য আমরাও এগুলার পূজা করি। আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তেনাদেরকে বলল, ক্বালা লাকাদ কুনতুম আনতুম ওয়া আবাউকুম ফি দালালিম মুবিন। তোমরা এবং তোমাদের পূর্বপুরুষ, তোমাদের বাপ দাদা যারা রয়েছে, তোমরা সকলেই তোমরা স্পষ্ট গোমরাহির ভিতরে রয়েছো। এরপরে তারা বলল, ক্বালু আজিতানা বিল হাক্কি আম আনতা মিনাল লাইবিন। ও আমার ভাইরা, আমার বন্ধুরা, খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। এবার তারা বলল, ক্বালু আজিতানা বিল হাক্কি আম আনতা মিনাল লাইবিন, আপনি কি আমাদের কাছে কোনো সত্য নিয়ে এসেছেন নাকি আপনি আমাদের সাথে ঠাট্টা করেন? এবার আল্লাহর পয়গাম্বর হযরত ইব্রাহিম বলে, قال بل ربكم رب السماوات والأرض الذي فطرهن وأنا على ذلكم من الشاهدين। আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, তোমাদের রব তো যিনি আসমানের রব, যিনি জমিনের রব, আর এই বিষয়ে আমি হলাম সবথেকে বড় সাক্ষী। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন তার কওমের মানুষগুলোকে এরকম ভাবে কালেমার দাওয়াত দিচ্ছিল, কিন্তু তার কওমের মানুষেরা কোনোভাবেই তার দাওয়াতকে গ্রহণ করতেছিল না। এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিনের পয়গাম্বর তাদেরকে বলে দিল, ওয়াতাল্লাহি লাআকিদান্না আসনামাকুম বা'দা আন তুওয়াল্লু মুদবিরিন।
তোমরা যখন এই মূর্তিগুলা থেকে তোমরা দূরে সরে যাবা, খোদার কসম করে বলি, আমি তোমাদের এই মূর্তিগুলোর ব্যাপারে একটা সিদ্ধান্ত নিব। আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যেদিন এই কথাটা বলেছিল, তার 2 দিন পরে মুফাসসিরিন একরাম তাফসীরের কিতাবের ভিতরে লিখছে, তাফসীর ইবনে কাসিরের ভিতরে আল্লামা ইবনে কাসির রাহমাতুল্লাহি আলাইহি তিনি লেখেন, এই কথাটা আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেদিন বলেছিল, তার ঠিক 2 দিন পরে তারা একটা মেলায় যাচ্ছিল। আর আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা বলল, হে ইব্রাহিম, চলো আমাদের সাথে তুমি মেলায় যাও। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম তাদেরকে বলল, ইন্নী সাকিম, আমি অসুস্থ, আমি তোমাদের সাথে মেলায় যাব না। কিন্তু আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি অসুস্থ সেদিন ছিল না, বরং তাহলে কেন সেদিন তিনি ইন্নী সাকিম বলেছে? অসুস্থের জন্য দুটা আরবি ব্যবহৃত হয়। কয়টা আরবি বলেন? একটু বুঝতে হবে। অসুস্থের জন্য কয়টা আরবি ব্যবহার হয়? দুইটা। একটা হলো মারিস, মারিস শব্দের অর্থ অসুস্থ, আর সাকিম শব্দের অর্থ কি? অসুস্থ। কিন্তু দুইটার অর্থ ভিন্ন। মারিজ যে শব্দের অর্থ অসুস্থ, এটা হচ্ছে শারীরিক অসুস্থ, আর সাকিম এটা হচ্ছে মানসিক অসুস্থ। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম তিনি সেদিন বলেছিল কি যে আমি অসুস্থ। মূলত সেদিন তিনি শারীরিক অসুস্থ ছিল না, কিন্তু তিনি মানসিক অসুস্থ ছিল। কিভাবে? যেখানে তামাম উম্মতেরা, তার জাতিরা মূর্তি পূজার ভিতরে নিমজ্জিত হয়ে আছে, সেখানে একজন পয়গম্বর হয়ে তিনি কখনো মানসিকভাবে সুস্থ থাকতে পারেন না। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলেছেন কি, আমি অসুস্থ, আমি মেলায় যাব না। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মেলায় গেলেন না, তারা সকলেই মেলায় চলে গেল। এদিকে আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা কুড়াল নিয়ে তাদের মূর্তির ঘরের ভিতরে প্রবেশ করলো। মূর্তির ঘরের ভিতরে প্রবেশ করে কুড়াল দিয়ে একটা একটা করে ঠাস ঠাস করে মূর্তিগুলোর ভেঙ্গে বড় যে মূর্তিটা আছে ওটার ঘাড়ের মধ্যে কুড়ালটা দিয়ে বাড়ির মধ্যে চলে গেছে। পরের দিন যখন ওই সমস্ত কাফেরেরা মূর্তি পূজারে যখন তাদের মেলা থেকে ফিরে বাড়ির দিকে রওনা করেছে, এমন সময় চিন্তা করে দীর্ঘ সময় আমাদের খোদার কাছে যাই নাই, বলেন নাউজুবিল্লাহ। একটু যাওয়ার সময় দু চারটা সেজদা দিয়ে যায়। যাওয়ার সময় যখন তাদের মাবুদের কাছে সেজদা দেওয়ার জন্য গেছে, এমন সময় দেখে হায় হায় এ কি অবস্থা, আমাদের মাবুদের 12টা বাজায় সারছে। নাউজুবিল্লাহ বলবেন না? এমন মাবুদ যে নিজেকেই রক্ষা করতে পারে না।
আমার ভাইরা, আমার বন্ধুরা, এক পর্যায়ে তাদের ভিতরে কথোপকথন শুরু হয়ে গেল, একজন অপরজনকে দোষারোপ করা শুরু করে দিল যে তোমার কারণে আজকে আমাদের মাবুদের অবস্থা, আজকে যদি তোমরা এখানে পাহারাদার থাকতে তাহলে এই অবস্থা হইতো না। তখন তাদের মধ্য থেকে একজন যুবক বলে উঠল যে আমাদের মধ্য থেকে একজন ইব্রাহিম নামে এক যুবক আমাদের মূর্তির সমালোচনা করত, আমাদের ধারণা সে এই কাজ করেছে। তখন আল্লাহর পয়গাম্বার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকা হলো এবং তাকে বলা হলো, আপনি কি আমাদের মূর্তিগুলারে ভেঙেছেন? তখন তিনি বলল, ওই যে বড় মূর্তিটার গালে কুড়াল দেখা যায়, ওই তারে জিজ্ঞাসা করো, সে মনে হয় ভেঙেছে। তখন একজনে মূর্তির কাছে যায় আর ফিরে আসে, কয় ইব্রাহিম তুমি তো জানো এরা কথা বলতে পারে না। কয় এরা যেহেতু কথা বলতে পারে না তো তোমরা কেন তার ইবাদত করো? আরেকবার দাওয়াত দিল। এই সমস্ত নাফরমান উম্মতেরা তখনও আর হেদায়েত পেল না, দাওয়াত পেল না, বরং এভাবেই তারা গোমরা থেকেই গেল। আমার ভাইরা, আমার বন্ধুরা, আপনারা দেখবেন যারা যুক্তিতে পারে না, তর্কতে পারে না, তখন তারা ক্ষমতা প্রয়োগ করে। কথা বলেন ঠিক কিনা? যখন মানুষ যুক্তিতে পারে না, তর্কতে পারে না, তখন ক্ষমতা প্রয়োগ করে। ক্ষমতা প্রয়োগ করে তখন মানুষের উপরে জুলুম আর অত্যাচার করে। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে আমাদের সমাজের ভিতরে জুলুম আছে না নাই বলেন? জুলুম আছে না নাই বলেন? এত বেশি জুলুম করে, এত বেশি জুলুম করে, সমাজের ভিতরে যারা গরিব, যারা অসহায়, এদের সমাজের ভিতরে কোনো দাম নাই, ঠিক কিনা কথা বলেন? কিন্তু জুলুম আজকে আপনি করবেন, ভালো কথা, যেদিন আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ন্যায় ইনসাফের পাল্লা কায়েম করবে, সেদিন আপনার কোনো বাঁচার রাস্তা থাকবে না। ও আমার ভাই, আমার বন্ধু, কিয়ামতের ময়দান আপনার জন্য বড় ভয়াবহ হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার বন্ধুরা, আমার ভাইরা, দুনিয়াতে জুলুম করা যাবে না। যদি দুনিয়াতে কোনো মানুষ জুলুম করে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ন্যায়ের পাল্লা কায়েম করবেন। একটা পশুকেও কখনো জুলুম করতে দিবে না কিয়ামতের ময়দানে। ছোট্ট একটা গরুকে যদি বড় একটা গরু ঢিস মারে, তাহলে ছোট্ট গরুটাকে বড় বানায় দিবে, আর ওই সবল গরুটারে দুর্বল বানায় তার একটা ঢিস দিয়ে তারে আবার আল্লাহ রাব্বুল আলামিন মাটির সাথে মিশায়া দিবে। তাহলে বুঝেন, যদি একটা প্রাণীর ক্ষেত্রে যদি এরকম অবস্থা হয়, তাহলে মানুষের ব্যাপারে কি হবে? ঠিক কিনা কথা বলেন? যদি একটা প্রাণীর ব্যাপারে এমন অবস্থা হয়, তাহলে মানুষের ব্যাপারে কি হবে? এই জন্য জুলুম আর অত্যাচার করা যাবে না, জুলুম অত্যাচার করা যাবে না। এই পৃথিবীর জমিনে যারাই জুলুম করেছে, যারাই অত্যাচার করেছে, আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে জুতার বাড়ি দিয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় করেছে। কথা বলেন ঠিক কিনা?
নমরুদ অত্যাচার করার কারণে, জুলুম করার কারণে তাকে জুতার বাড়ি দিয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় করেছে। এই জন্য জুলুম করা যাবে না, অত্যাচার করা যাবে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যখন যুক্তিতে পারল না, তর্কতে পারল না, তর্কতে না পারার কারণে এক পর্যায়ে তারা সিদ্ধান্ত নিয়ে নিল, ইব্রাহিমকে আমরা এবার শুলির মধ্যে চড়াই আগুনের মধ্যে পোড়াবো। আমার ভাইরা, আমার বন্ধুরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পোড়ানোর জন্য বিশাল উঁচা করে কাঠ দিয়ে সাজালো। 3 মাস ধরে এখানে আগুন জ্বালানো হলো, এত বেশি তাপ হয়ে গেল, আকাশ দিয়ে একটা পাখি পর্যন্ত উড়ে যেতে পারে না। এক পর্যায়ে, লম্বা ইতিহাস, লম্বা ঘটনা, এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই অগ্নিকুণ্ডের ভিতরে বর্তমান যুগের যে কেরান আছে, এই কেরানের মতো চরক বানাইয়া চরকের মাথার মধ্যে বেঁধে আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করলো। অগ্নিকুণ্ডের ভিতরে নিক্ষেপ করার সাথে সাথে মহান আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে ডাক দিয়ে বলো, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে জানায় দিল, আগুন আমার পয়গম্বর ইব্রাহিমের জন্য তুমি শান্তিদায়ক হয়ে যাও। সুবহানাল্লাহ। অর্ডার করতে দেরি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য ওই জায়গাটা এত আরামের হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন ওই অগ্নিকুণ্ড থেকে বের হয়ে এসেছেন, ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল আপনার ওই অবস্থাটা কেমন ছিল? তিনি বলেছেন, আমার হায়াতের জিন্দেগিতে আমি যতদিন কাটিয়েছি এর থেকে আরামদায়ক সময় আর আমি কখনো কাটাইনি। সুবহানাল্লাহ।